Assalamu Alaikum. আশা করি সকলেই ভালো আছেন এবং আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে আমাদের কারখানার কিছু কাজ চলমান অবস্থায় আপনাদেরকে আমাদের বেলকনিগুলো দেখাবো। তো এই বেলকনিগুলো আমাদের কাছে আমাদের এক বড় ভাই, আমাদের করগাঁও বাজার পার্শ্ববর্তী এলাকায় আমাদের এক বড় ভাই ওনার বাড়ির জন্য তিনটি বেলকনি অর্ডার করেন। তো আজকে আমাদের কাজ ফিনিশিং দিক দিয়ে আমাদের ফিনিশিং শেষ হয়ে আমার বাইরের বাড়িতে আমরা লাগাই দিব কালকে ভিতরে। তো আশা করলাম যে আপনাদেরকে আমাদের কারখানা এবং ঘুরে ঘুরে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওগুলো দেখাবো। প্রতিনিয়ত আপনাদেরকে আমরা আমাদের কাজের শেষে আপনাদেরকে আমরা ভিডিওগুলো দেখাই। তো আশা করলাম যে এখন আপনাদেরকে আমরা আমাদের কাজের শুরু থেকে কীভাবে শেষ করি এবং কীভাবে আমরা মালগুলো তৈরি করি সম্পূর্ণ বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওতে। প্রথমত আপনাদেরকে আমরা জানাবো এই থাই গ্রিলের সম্পর্ক ধারণা এবং কি থাই গ্রিল দিয়ে শুরু করব। তো এই থাই গ্রিলগুলো আমাদের কাছে আমাদের এক বড় ভাই অর্ডার করেন। তো ভাই আমাদেরকে একটি স্যাম্পল দেখান। তো ভাই আমাদেরকে লোয়ার গ্রিল স্যাম্পল দেখান। তো ওই অনুসারে আমাদের কাছে স্যাম্পল দেখে ওনার বাড়ির জন্য তিনটি থাই গ্রিল অর্ডার করেন। তো ভাই আমাদের কাছ থেকে থাই গ্রিলগুলো অর্ডার করেন আপনার কেএসপি মাল কোম্পানি মালামাল দিয়ে এবং কি 1.2 mm মালামাল দিয়ে। তো বার কাছ থেকে আমরা স্কোয়ার ফিটগুলো নিয়েছি 450 টাকা পার স্কোয়ার ফিট এই গ্রিলগুলো। তো এই গ্রিলগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমাদের কাছে তৈরি করে নিতে পারেন সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে। তো ভিউয়ার্স, এখনও আমাদের কাজের ফিনিশিং শেষ হয় নাই। তো এখানে আমাদের ওয়েল্ডিং চলতেছে। ওয়েল্ডিংয়ের পরে আমরা এখানে ফিনিশিং দিব। ফিনিশিংয়ের পরে আপনি জয়েন্টগুলো বোঝা যাবে না। তো এই গ্রিলগুলো আশা করি তখন আরও অনেক সুন্দর লাগবে। তো এরকম ধরনের গ্রিল আমাদের কাছ থেকে তৈরি করে নিতে চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে থাকবে আমাদের নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এখানে আমাদের একটি গেট হবে। এখানে আমাদের প্রতিনিয়ত আমরা যে ভাইরাল যে গেটগুলো তৈরি করি, ক্যাপসুল ডায়মন্ডের গেটগুলো, এখানে আমাদের এক বড় ভাই ক্যাপসুল ডায়মন্ডের গেটগুলো আমাদের কাছে অর্ডার করেন। তো আমাদের কাজগুলো আমাদের শুরু করেছে। তো এখানে আপনাদের দুই পাল্লা সিস্টেম, এখানে আমাদের একটি পকেট পাল্লা আছে। তো আমাদের ক্যাপসুল ডায়মন্ডের গেটগুলো আমরা কীভাবে তৈরি করি এবং কি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। তো এখানে আমাদের বেলকনিগুলো আছে। তো এই বেলকনিগুলো আমরা বলে থাকি হলো ফ্রেমনেসের ডিজাইন। তো এখানে আমরা 6 ভোল্টের ফ্রেমনেসের ডিজাইন দিয়ে আমরা তৈরি করেছি। তো এখানে আমরা দুইটি বর্ডার দিয়েছি, বর্ডারের ভিতরে আমরা অলিম্পিক ব্যবহার করেছি এবং কি সলিড পাইপ দিয়ে দুইটি করে বল দিয়েছি। তো সম্পূর্ণ কাজগুলো অসাধারণ, খুবই সুন্দর লাগছে। তো এই গ্রিলগুলো আমাদের কাছে এক বড় ভাই অর্ডার করেন। তো 1.2 mm মাল দিয়ে, স্টিলটেক কোম্পানি মাল দিয়ে এবং কি 450 টাকা পার স্কোয়ার ফিট মাধ্যমে আমাদের কাছ থেকে তৈরি করে নিয়েছেন। তো আমাদের কাছ থেকে আপনাদের যদি এরকম ধরনের বেলকনি তৈরি করে নিতে চান অবশ্যই নিতে পারেন সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে। এবং আমাদের যোগাযোগ ঠিকানা হলো করগাঁও বাজার, কটিয়াদির, Kishorganj. আমাদের ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমাদের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।